Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের West Bengal police constable, Kolkata police constable, তাছাড়াও এসএসসি জিডি কনস্টেবল, আপকামিং যে সমস্ত ভ্যাকেন্সি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব প্র্যাকটিস সেট নাম্বার 33। অলরেডি আমাদের 1 থেকে 32 পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করতে পারো। ফার্স্ট প্রশ্ন দেখো, পাখির উৎসব কোন রাজ্যের প্রচলিত উৎসব? এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর জেনে থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, নাগাল্যান্ড রাজ্য পাখির উৎসব পালন করা হয়। Option C is the right answer. নাগাল্যান্ডের এই উৎসবটি সাধারণত নভেম্বর মাসে পালিত হয় এবং এটি একটি জনপ্রিয় উৎসব। এই উৎসবে পাখিদের যে সংরক্ষণ বা সচেতনতা বাড়ানোর জন্য আয়োজন করা হয়। এই সময় বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখি নাগাল্যান্ড রাজ্যে আসে। Option C is the right answer. Next দেখো 2 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, হিরালাল জে কানিয়া হলেন ভারতের প্রথম প্রধান বিচারপতি। Option A is the right answer. তোমরা মনে রাখবে 1950 সালে হিরালাল জে কানিয়া 26শে জানুয়ারি যখন ভারতের সংবিধান কার্যকর হয় তখন 1950 থেকে 1951 সাল পর্যন্ত তিনি এক বছর ভারতের প্রথম প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব পালন করেন। ওকে, 1950 থেকে 51। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, শ্বেত বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তরটি হয়ে যাবে দুধ উৎপাদনের সাথে সম্পর্কিত। Option B is the right answer. তো তোমরা মনে রাখবে শ্বেত বিপ্লবের জনক হলেন ডক্টর ভার্গিস কুরিয়েন এবং এই বিপ্লব ভারতের দুধের উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি করতে সাহায্য করেছিল, যার ফলে ভারত বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদক দেশে পরিণত হয়। নেক্সট প্রশ্ন দেখো 4 নম্বর প্রশ্ন, হিমালয় শব্দটি কোন ধরনের পর্বতকে বোঝায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, ভঙ্গিল পর্বতকে বোঝায় হিমালয় শব্দটি। Option A is the correct answer. Himalaya পৃথিবীর সবচেয়ে নতুন এবং উঁচু ভঙ্গিল পর্বত। Option A is the correct answer. Next প্রশ্ন হলো 5 নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে সংঘটিত হয়েছিল?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, 1919 সালের 13ই এপ্রিল জালিয়ানওয়ালাবাগ এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছিল পাঞ্জাবের অমৃতসরে। এবং জেনারেল ডায়ারের নির্দেশে ব্রিটিশ সৈন্যরা নিরস্ত্র ভারতীয়দের উপর গুলি চালিয়েছিল। কার নির্দেশে? জেনারেল ডায়ার, তোমরা নামটা মনে রাখবে। এবং এটি ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একটি কালো অধ্যায় হিসাবে এখনও পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মঙ্গল গ্রহকে বলা হয় লাল গ্রহ। তো তোমরা মনে রাখবে মঙ্গলের পৃষ্ঠে আয়রন অক্সাইড, যার সংকেত হচ্ছে Fe2O3, প্রচুর পরিমাণে থাকায় এটি লাল দেখায়, তাই একে লাল গ্রহ বা রেড প্ল্যানেট বলা হয়। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, ভিটামিন কে। তোমরা মনে রাখবে ভিটামিন কে লিভারে এবং কিছু প্রোটিন তৈরি করতে সাহায্য করে, যা রক্তে জমাট বাঁধার জন্য অপরিহার্য। Option C is the correct answer, vitamin K. Next প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, father of Indian nuclear programme কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হোমি জে ভাবাকে বলা হয়, Homi Jehangir Bhabha. Option B is the right answer. Homi Jehangir Bhabha ছিলেন একজন ভারতীয় পদার্থবিজ্ঞানী এবং তিনি ভারতে পারমাণবিক গবেষণার ভিত্তি স্থাপন করেন এবং Tata Institute of Fundamental Research, যাকে শর্ট ফর্মে বলা হয় TIFR, Tata Institute of Fundamental Research প্রতিষ্ঠা করেছিলেন হোমিও জাহাঙ্গীর ভাবা। নেক্সট প্রশ্ন হলো 9 নম্বর প্রশ্ন, নিচের কোন রাজ্যে সিন্ধু সভ্যতার হরপ্পা শহরটি অবস্থিত ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, পাঞ্জাব। তো সিন্ধু সভ্যতার হরপ্পা শহরটি অবস্থিত কোথায়? পাঞ্জাব। মনে রাখবে এই পাঞ্জাব প্রান্তটি বর্তমানে পাকিস্তানে অবস্থিত, পাকিস্তান প্রান্তে। ওকে, এবং মনে রাখবে হরপ্পা শহরটি বর্তমানে পাকিস্তানের পাঞ্জাব প্রান্তের মন্টেগোমারিতে অবস্থিত। 1921 খ্রিস্টাব্দে রাখালদাস বন্দ্যোপাধ্যায় হরপ্পা আবিষ্কার করেন। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, টি20 বিশ্বকাপে প্রথম ভারতীয় ব্যাটসম্যান হিসাবে কে সেঞ্চুরি করেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের অপশন এ, সুরেশ রায়না। সুরেশ রায়না 2010 সালে টি20 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একটি দুর্দান্ত সেঞ্চুরি করেছিলেন, মনে রাখবে তোমরা। এবং এটি ছিল আন্তর্জাতিক টি20 ক্রিকেটে ভারতের প্রথম সেঞ্চুরি।
নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন, পৃথিবীর পৃষ্ঠে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন গ্যাস? তো এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, নাইট্রোজেন পাওয়া যায় সবচেয়ে বেশি পরিমাণে, 78% পাওয়া যায় নাইট্রোজেন পৃথিবীর পৃষ্ঠে। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে বায়ুমণ্ডলে আর কি পাওয়া যায়, অক্সিজেন পাওয়া যায় কত? অক্সিজেন 21% পাওয়া যায়। ওকে, এবং কার্বন ডাইঅক্সাইডের কথা যদি বলা হয়, কার্বন ডাইঅক্সাইড কত পাওয়া যায় নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কার্বন ডাইঅক্সাইড, নিয়ন, আর্গন এগুলি সবই যে অন্যান্য বাকি যে রোগগুলো রয়েছে সেগুলি 1% থাকে। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, কোন ধাতু সবচেয়ে বেশি হালকা? তো নিচের কোন ধাতুটি সবচেয়ে বেশি হালকা? সঠিক উত্তর হয়ে যাবে lithium. Option A is the right answer. Okay, তোমরা মনে রাখবে লিথিয়ামের পারমাণবিক সংখ্যার কথা যদি বলা হয় লিথিয়ামের 3, এবং এটি পর্যায় সরণির প্রথম গ্রুপে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো 13 নম্বর প্রশ্ন, ভারতের কোন শহরকে গোলাপি শহর বা পিঙ্ক সিটি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, জয়পুরকে বলা হয় পিঙ্ক সিটি বা গোলাপি শহর, এবং এটি কোথায় অবস্থিত? রাজস্থান রাজ্যে অবস্থিত। এবং গোলাপি শহর কি জন্য বলা হয় রাজস্থান? তোমরা মনে রাখবে 1876 সালে প্রিন্স অফ ওয়েলস ভারত সফরে আসেন এবং তখন ভারতের তৎকালীন জয়পুরের যে রাজা ছিল মহারাজা সাওয়াই রাম সিং পুরো শহরকে গোলাপি রঙে রাঙিয়ে দিয়েছিল এবং সেই থেকেই জয়পুরকে গোলাপি শহর বা পিঙ্ক সিটি বলা হয়। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, সূর্য ও পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্ব কবে হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে 3রা জানুয়ারি। Option B is the right answer. 3রা জানুয়ারি সূর্য ও পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্ব হয় এবং এই ঘটনাকে বলা হয় অনসুর অবস্থা বলা হয়। ওকে, যখন সূর্য ও পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব হয় তখন তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয় অপসূর বলা হয়। এই দুটি পয়েন্ট তোমরা মনে রাখবে এবং এটা হচ্ছে 4 জুলাই এই দিনটিকে পালন করা হয়। ওকে, 4 জুলাই এই দিনটি ঘটে। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, লাইফ ডিভাইন বইটি কে লিখেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে Shri Aurobindo. Option C is the correct answer. Shri Aurobindo একজন ভারতীয় দার্শনিক, যোগী, কবি এবং আন্তর্জাতিক জাতীয়তাবাদী ছিলেন এবং লাইফ ডিভাইন বইটি সবচেয়ে বিখ্যাত দার্শনিক রচনাগুলির মধ্যে অন্যতম একটি। ওকে, তো এটি লিখেছেন Shri Aurobindo. Option C is the correct answer. Next দেখো 16 নম্বর প্রশ্ন, কোনটি একটি কম্পিউটারের ইনপুট ডিভাইস? তো ইনপুট ডিভাইসের কথা যদি বলা হয় এখানে সঠিক উত্তর হয়ে যাবে printer. Okay, option C is the right answer. তো প্রিন্টার একটি আউটপুট ডিভাইস, তোমরা মনে রাখবে, যা ডিজিটাল ডেটাকে কাগজের উপর প্রিন্ট করে। তাছাড়াও মাউস, কিবোর্ড, স্ক্যানারগুলি হলো ইনপুট ডিভাইস যা কম্পিউটারের ডেটায় প্রবেশ করতে সাহায্য করে। ওকে, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। নেক্সট প্রশ্ন হলো 17 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় ফল কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জাতীয় ফল হলো আম। Option A is the right answer. Okay, তো আমকে ফলের রাজা বলা হয় এবং এটি গ্রীষ্মকালে উৎপাদিত এবং ভারতের বহু জাত পাওয়া যায় এই আমের। Option A is the right answer. Next দেখো 18 নম্বর প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব প্রায় কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 150 মিলিয়ন কিলোমিটার হচ্ছে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব। Option C is the right answer. সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব প্রায় 149.6 মিলিয়ন কিলোমিটার। ওকে, এই দূরত্বকে জ্যোতির্বিদ্যায় এক অস্ট্রোলজিক্যাল ইউনিট বলা হয়, যাকে AU দ্বারা প্রকাশ করা হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 19 নম্বর প্রশ্ন। 19 নম্বর প্রশ্ন, শরীরের কোন অঙ্গটি রক্ত শোধন করে? সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে শোধন করে kidney. Option C is the right answer. যারা যারা অপশান সি করেছে সঠিক উত্তর। কিডনি বা বৃক্ক শরীরের অতিরিক্ত জল, লবণ এবং বর্জ্য পদার্থ ফিল্টার করে রক্তকে পরিষ্কার রাখে। Option C is the right answer. Next দেখো 20 নম্বর প্রশ্ন, প্রথম কোন ভারতীয় মহিলা অলিম্পিকে পদক জিতেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে Karnam Malleswari. Option B is the right answer. তোমরা মনে রাখবে 2000 সালের সিডনি অলিম্পিকে কর্ণম মালেশ্বরী ভারোত্তোলনে ব্রোঞ্জ পদক জিতেছিলেন। Option B is the right answer. Next হচ্ছে 21 নম্বর প্রশ্ন, ভ্যাকসিনের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে এডওয়ার্ড জেনারকে বলা হয় ভ্যাকসিনের জনক। অপশান বি সঠিক উত্তর। 1796 সালে এডওয়ার্ড জেনার গুটি বসন্ত রোগের প্রতিষেধক আবিষ্কার করেন, যা মানবজাতির ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা এবং সেই থেকেই তাকে ভ্যাকসিনের জনক বলা হয়। Option B is the right answer. Next হচ্ছে 22 নম্বর প্রশ্ন, ভারতের কোন শহরকে ডেকান কুইন বলা হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে পুনেকে বলা হয়। Option C is the correct answer. মনে রাখবে পুনে তার মনোরম আবহাওয়া, শিক্ষাকেন্দ্র এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য ডেকান কুইন নামে পরিচিত। Option C is the correct answer. এবং মুম্বাইকে ভারতের অর্থনৈতিক এবং রাজধানী বলা হয়। তোমরা মনে রাখবে মুম্বাই শহরকে বলা হয় ভারতের অর্থনৈতিক রাজধানী। নেক্সট প্রশ্ন দেখো 23 নম্বর প্রশ্ন, বুল অ্যান্ড বিয়ার এই শব্দটি কিসের সঙ্গে সম্পর্কিত? খুবই গুরুত্বপূর্ণ bull and bear. Right answer হয়ে যাবে স্টক মার্কেটের সাথে সম্বন্ধিত। Option A is the correct answer. তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে বুল বলতে কি বোঝায়? বুল বলতে বোঝায় একজন বিনিয়োগকারীকে বোঝায় যিনি বিশ্বাস করেন যে শেয়ারের দাম আজকে বাড়বে, ওকে, তাকেই বোঝায় বুল। এবং বিয়ারের কথা যদি বলা হয়, বিয়ার কি? বিয়ার হচ্ছে এমন একজন বিনিয়োগকারীকে বোঝায় যিনি মনে করেন যে শেয়ার মার্কেটের দাম আজকে কমবে, তাকেই বোঝায়। তো কিসের সাথে সম্বন্ধিত বুল অ্যান্ড বিয়ারের কথা? Stock market. Option A সঠিক উত্তর। নেক্সট দেখো 24 নম্বর প্রশ্ন, কোন শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বেঙ্গালুরুকে বলা হয়। Option A is the right answer. Okay, তোমরা মনে রাখবে বেঙ্গালুরু হলো কর্ণাটকের রাজধানী। বেঙ্গালুরু তার অসংখ্য গবেষণাগার কেন্দ্র, IT company এবং বিজ্ঞান প্রযুক্তির জন্য ভারতের বিজ্ঞান নগরী বা তাকে কি বলা হয়? Silicon city. Okay, Silicon Valley বা সিটি নামে পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো 25 নম্বর প্রশ্ন, কোন দেশ উদীয়মান সূর্যের দেশ বা ল্যান্ড অব রাইজিং সান নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নে Japan. Option C is the right answer. তোমরা মনে রাখবে জাপানি ভাষায় জাপানের নাম হলো নিহন বা নিপ্পন। তোমরা মনে রাখবে নিপ্পন তোমাদের পরীক্ষাতে আসে, নিপ্পন হলো জাপানের। নেক্সট প্রশ্ন দেখো 26 নম্বর প্রশ্ন, ভারতে কার গাড়িতে কোনো নাম্বার প্লেট থাকে না? তো ভারতে কার গাড়িতে কোনো নাম্বার প্লেট থাকে না? সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি। Option A is the right answer. ভারতের রাষ্ট্রপতি হলো ভারতের প্রথম নাগরিক। Option A is the right answer. Next প্রশ্ন দেখো 27 নম্বর প্রশ্ন, কোন দেশে এটিএম মেশিন ব্যবহার করা হয় না? কোন দেশে এটিএম মেশিন ব্যবহার করা হয় না? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, এরিট্রিয়ায় কোনো এটিএম মেশিন ব্যবহার করা হয় না। এরিট্রিয়া একটি পূর্ব আফ্রিকার দেশ। Okay, option B is the right answer. এবং এটিএম এর কথা বলা হয়েছে, এটিএম এর ফুল ফর্ম কি? এটিএম এর ফুল ফর্ম হলো অটোমেটেড টেলার মেশিন। নেক্সট প্রশ্ন দেখো 28 নম্বর প্রশ্ন, কোন দেশে রাত 12টায় সূর্য উদিত হয়?
সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশান সি, নরওয়ে। তোমরা মনে রাখবে নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যের দেশ নামেও পরিচিত। Option C is the right answer. এটি একটি উত্তর ইউরোপীয় দেশ। নেক্সট প্রশ্ন দেখো, 29 নম্বর প্রশ্ন, খাদ্য শৃঙ্খলের সর্বোচ্চ স্তরের জীব কোনটি? তো খাদ্য শৃঙ্খলের সর্বোচ্চ যে স্তরের জীব সেটি হলো সর্বোচ্চ খাদক। রাইট অ্যান্সার হয়ে যাবে সর্বোচ্চ খাদক। Option D is the right answer. তো মনে রাখবে একটি খাদ্য শৃঙ্খলে উৎপাদক যেমন গাছ থেকে শুরু করে পর্যায়ক্রমে শক্তি একটি স্তর থেকে অন্য স্তরে প্রবাহিত হয়। ওকে, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। নেক্সট দেখো 30 নম্বর প্রশ্ন এবং আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, শব্দের তীব্রতা পরিমাপের একক কি? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশান এ, ডেসিবেল। ডেসিবেল হল শব্দের তীব্রতা পরিমাপের একক। শব্দ দূষণ পরিমাপ করার জন্য ডেসিবেল একক ব্যবহার করা হয় এবং এটি একটি logarithm scale. Option is the correct answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে তোমরা 30টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.